আসসালামু আলাইকুম, আমি আব্দুল সাত্তার বলছি যুক্তরাষ্ট্র নিউ ইয়র্ক থেকে। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়া আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আমেরিকাতে এসে অনেকে অনেক হার্ড টাইম, অনেক কিছু ফেস করতেছে। অনেকের কমপ্লেন যে কেন আসলাম, এ দেশ এত উন্নত দেশ, এ দেশে এত কষ্ট করতে হয় কেন। দেখুন ভাই, একটি কথা বলি, আপনি বাংলাদেশ থেকে বের হয়ে আপনি বিশ্বের যে কোনো দেশে যান না কেন, আপনি আপনি সেই দেশটিতে আপনি নতুন, আপনার কাছে দুনিয়াটা মনে হবে অনেক কঠিন, এটাই স্বাভাবিক। আপনি ধরুন আপনি বাংলাদেশ থেকে আমেরিকার ভিসা পেয়ে আপনি আমেরিকায় আসছেন, আসার পরে এখানে আপনার যখন আশেপাশে কেউ থাকবে না, আত্মীয় স্বজন নেই, বন্ধু বান্ধব নেই, আপনি যখন একাকী জীবন শুরু করবেন তখন আপনার পথ চলাটা একটু কঠিন হবে। এভাবেই শুরু হয় আসলে মানুষের জীবনটা আমেরিকাতে। আবার আস্তে আস্তে কিন্তু ওরা ঠিকই সেটেল হচ্ছে, এস্টাবলিশ হচ্ছে। প্রথমত আপনাকে কষ্ট করতেই হবে। এখন আপনি দেখুন, আপনি বাংলাদেশ থেকে আপনি ভালো ডিগ্রি নিয়ে আসছেন এখানে, বাংলাদেশে আপনি ভালো জব করতেন, এখানে ভাই সেই জবটি আপনি সাথে সাথে পাবেন না। আপনাকে সময় দিতে হবে, কষ্ট করতে হবে। আপনি ধরুন বাংলাদেশে একজন শিক্ষক ছিলেন, আপনি সরাসরি আমেরিকাতে আসে কিন্তু শিক্ষকতা সে সেটি করতে পারবেন না, কারণ এখানে আপনাকে পড়াশোনা করতে হবে, এখানে আপনাকে সময় দিতে হবে। আপনি ধরুন আপনি বাংলাদেশে নার্স জব করতেন, এখানে এসে কিন্তু আপনি সাথে সাথে সেটি পাবেন না। আপনাকে এখানে পড়াশোনা করতে হবে, এখানে সার্টিফিকেট নিতে হবে। এখন আমাদের দেশের মতো যদি সবকিছু চিন্তা করেন এখানে, সেটি আসলে ঠিক না। দেশটিতে আসলে অনেক সুযোগ সুবিধা আছে, অনেক অপরচুনিটি এখানে রয়েছে, আপনাকে খুঁজে বের করতে হবে, সময় দিতে হবে। আপনি হতাশ হলে চলবে না, ধৈর্যের সাথে কাজ করতে হবে, ধৈর্যের সাথে আপনার পথ চলতে হবে। শুরুটা আসলে খুব কঠিন হয়, আস্তে আস্তে এটি ঠিক হয়ে যায়। এটা একটি স্বাধীন দেশ, এখানে জবের কোনো অভাব নেই। আপনার যদি এক্সপিরিয়েন্স থাকে অনেক জব আছে অ্যাভেলেবেল, আপনি হতাশ হবেন না আসলে। আরেকটি কথা বলি, যারা আপনারা এখানে নতুন আসতেছেন, আসার আগে আপনারা সিঙ্গেল যদি আসেন আপনি, আমি বলবো আসার আগে আপনারা একটি বাসা ঠিক করে আসবেন। যদি বাসা আপনি না ঠিক করে আসেন তাহলে কিন্তু আপনার প্রবলেম হবে এখানে।
আপনি আনলেস যদি আপনার যদি আত্মীয় স্বজন কেউ থাকে সেটি ভিন্ন কথা, বন্ধু বান্ধব থাকলে সেটি ভিন্ন কথা। আপনার যদি এখানে কেউ না থাকে, আপনি একটি ইউনিভার্সিটিতে পড়াশোনা করবেন, আপনি আগে থেকে কিন্তু একটি বাসা রেডি করে আসতে হবে আপনাকে। আর কারো হেল্প নিয়ে হোক বা যেভাবে হোক আপনি একটি বাসা ঠিক করে আসবেন, এসে কিন্তু আপনি সরাসরি বাসাতে উঠতে পারবেন। অন্যথায় কিন্তু আপনাকে অনেক কষ্ট পোহাতে হবে, কারণ আপনি এসে হয়তো হোটেলে থাকবেন, কিন্তু এটি খুব কস্টলি। আপনি কতদিন থাকবেন হোটেলে? কাজে আমি বলবো আপনি আসার আগে একটি বাসা আপনি ঠিক করে আসবেন। তারপরে এখানে আসলে লাইফ সার্ভাইভ করাটা আসলে একটু হার্ড। যখন আপনি একটি লাইন পেয়ে যাবেন তখন দেখবেন সব ইজি হয়ে গেছে আপনার। আপনার যারা স্টুডেন্ট এখানে আসবেন তারা চেষ্টা করবেন যে যারা আপনারা জব করবেন পাশাপাশি পড়াশোনার পাশাপাশি, আমি তাদের উদ্দেশ্যে বলবো আপনারা চেষ্টা করবেন যেন নিউ ইয়র্ক নিউ ইয়র্ক স্টেটের মতো জায়গা বা ক্যালিফোর্নিয়ার মতো জায়গা, আপনার এই ধরনের মানে ব্যস্ততম জায়গাগুলিতে আপনারা ইউনিভার্সিটিগুলো চুজ করবেন। কারণ আপনারা যদি জব করতে চান তাহলে এই বিজি স্টেটগুলো কিন্তু আপনার কাজে দিবে। এখানে কাজের কোনো অভাব নেই, আপনি কাজ করতে পারবেন। এখন আপনার প্রশ্ন আসতে পারে, আপনি নিউ ইয়র্কে যদি আপনি জব করেন আপনার স্যালারি কেমন পাবেন? আপনি নিউ ইয়র্ক স্টেটে যদি আপনি জব করেন, এখানে মিনিমাম আপনাকে ষোলো ডলার নিচে কেউ দিবে না, ষোলো ডলার করে আপনি কাজ করতে পারবেন। তারপরে যদি বাসা ভাড়ার কথা বলি, এক্সপেন্সের কথা বলি, সেক্ষেত্রে আপনার থাকা খাওয়া নিয়ে যদি আপনি ব্যাচেলর থাকেন হাজার খানেক টাকা খরচ হবে। এরপর আপনার টিউশন ফি আছে, আপনি পাশাপাশি যদি জব করেন করতে পারবেন, সমস্যা নেই। তো আপনাদের কাছে এই অনুরোধটি থাকবে, যারা আপনারা আসবেন আসার আগে একটি বাসা ঠিক করে আসবেন। তারপরে অনেকে এখানে এসেছেন অনেক দূরে দূরে স্টেটগুলি, এগুলিতে আপনারা থাকেন। আপনারা এখানে আসার পরে হতাশ হবেন না আসলে, আপনারা একটু ধৈর্য ধরুন, সময় দিন, সময়ের সাথে সাথে দেখবেন সব ঠিক হয়ে গেছে। আসলে এই দেশে অনেক অপরচুনিটি আছে, অনেক সুবিধা আছে, আপনার সুযোগ সুবিধার অভাব নেই এখানে। আপনাকে খুঁজে নিতে হবে, চেষ্টা করতে হবে আপনাকে। আপনি সাকসেস হতে বেশি দিন সময় লাগবে না এখানে।
আমি বারবারই আপনাদেরকে একটি কথা বলতেছি যে আপনারা এখানে যখন আসবেন তখন হয়তো আপনাদের জীবনটা নতুন করে এখানে শুরু করতে হবে। যেহেতু এর আগে আপনারা স্টুডেন্ট ছিলেন বাংলাদেশে, তো সেহেতু আপনারা এখানে আসলে আপনাদের জন্য এটি একটি হার্ড হবে।
কিছু করার নেই, আসলে এটি এভাবে শুরু হয়, এই যাত্রাটা এইভাবে শুরু হয়, আর শেষের দিকে ইনশাল্লাহ সব ঠিক হয়ে যাবে। আস্তে আস্তে আপনারা সময়ের সাথে সাথে সব কিছু মিলিয়ে নেবেন, দেখবেন সব ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ। তারপরে হচ্ছে আমি সাজেস্ট করব যে আপনারা বিজি যে জায়গাগুলি আছে সেগুলিতে আপনারা থাকার চেষ্টা করবেন, কারণ সেখানে থাকলে আপনারা কি করতে পারবেন, আপনারা পাশাপাশি একটি জব করতে পারবেন। হ্যাঁ, তো এখানে কিন্তু আপনার সরাসরি ফিজিক্যালি কিন্তু আপনার গিয়ে ক্লাস করতে হয় না, আপনারা অনলাইনে কিন্তু কলেজে যে ক্লাসগুলি হয় সেগুলো আপনারা অনলাইনে করে ফেলতে পারবেন। আমার জানা মতো এখানে কয়েকটি স্টুডেন্ট আমার জানা মতো আছে, তারা কি করে, তারা আপনার হয়তো মাসে দু মাসে একবার যায় ফিজিক্যালি ওখানে গিয়ে প্রেজেন্ট হয়, আর বাকি ক্লাসগুলো ওরা কিন্তু আপনার অনলাইনে করে ফেলে, ঠিক আছে। তারপরে ওরা এখানে যে কাজ করে, আমি যাদেরকে চিনি বা তো তারা কি করে, এখানে অনেকেই কিন্তু বেশিরভাগ স্টুডেন্টরা আপনার দোকানে কাজ করে রেস্টুরেন্টে, আর অনেকেই কিন্তু আবার আপনার ফুড ডেলিভারি করে। হ্যাঁ, তো ফুড ডেলিভারি করলে কিন্তু আপনার এখানে ভালো একটি মোটামুটি স্যালারি পাওয়া যায়। তবে এটি একটি কষ্টসাধ্য জব, যেহেতু এটি শীতকালীন জব, শীতের সময় এটা বেশি বিজি থাকে, সেহেতু আপনাকে একটি বাইক দিয়ে কিন্তু এই কাজটি করতে হবে ঠান্ডার মধ্যে। তো এটি আসলে it's not easy you know. So যাই হোক, আপনারা ট্রাই করবেন নিজেকে মানিয়ে নিতে, আস্তে আস্তে সব ঠিক হয়ে যাবে। অনেকে শুরুর দিকে কিন্তু আপনার সাইকেল দিয়ে যদিও দেয় ডেলিভারি, পরে কিন্তু আস্তে আস্তে যখন তারা ড্রাইভিং লাইসেন্সটা নিয়ে নিতে পারে, পরে তারা একটি গাড়ি, ছোটোখাটো একটি গাড়ি কিনে কিন্তু গাড়ি দিয়ে ডেলিভারি করা যায়। হ্যাঁ, তো এই ধরনের যদি আপনার একটি লাইসেন্স থাকে এখানে, আপনার গাড়ি দিয়ে কিন্তু অনেক ধরনের জব আছে আপনি করতে পারবেন। তো আপনার ভালো মোটামুটি একটি স্যালারি আপনি ইনকাম করতে পারবেন। আমি যদি বলি যে আপনি যদি ফুড ডেলিভারি এখানে করে থাকেন রেগুলার, তাহলে কিন্তু আপনি ইজিলি আপনার চার থেকে ছয় হাজার ডলার আপনি মান্থলি ইনকাম করতে পারবেন। তো আপনার খরচ যদি এক হাজার বারোশো টাকা যায়, বাকি টাকা আপনার থাকবে, এর মধ্যে যা আপনার টিউশন ফি যাবে, আর বাকিটা আপনি সেভ করে দেশেও কিছু পাঠিয়ে দিতে পারবেন। তো কাজে আমি বলবো আপনারা যখনই আসবেন এখানে, আপনারা আসার আগে যদি পারেন ড্রাইভিংটা বাংলাদেশ থেকে শিখে আসবেন। আসলে কি হবে, আপনাদের এখানে আসার পরে বেশি টাকা খরচ করতে হবে না একটি লাইসেন্স নিতে, ঠিক আছে। তো তারপরে যে কাজটি করবেন, আপনারা এখানে আসার আগে একটি বাসা ঠিক করে আসবেন। আর যদি আপনাদের বন্ধুবান্ধব বা আত্মীয় স্বজন কেউ থেকে থাকে এখানে, তাহলে তো কোনো সমস্যা নেই, আপনারা আসার পরে আস্তে আস্তে এগুলো ঠিক করতে পারবেন। তারপরে যে ঠিকানাটা আপনারা ব্যবহার করবেন অ্যাপ্লিকেশনের সময়, ওই ঠিকানাটা খেয়াল রাখবেন যেন ওই ঠিকানাটা কোনোভাবে আপনার চেঞ্জ না হয়, ঠিক আছে। যদি চেঞ্জ করেন জানিয়ে করবেন ওদেরকে, কারণ ওই ঠিকানাতে আপনার বিভিন্ন ধরনের যে মূল্যবান কাগজপত্রগুলি কিন্তু ওই ঠিকানাতে আসবে। তো আসলে অনেক কথাই বলে ফেললাম আজকে, হয়তো ভিডিওটি একটু লম্বা হয়ে গেছে।
আরেকটি কথা খুবই গুরুত্বপূর্ণ, না বললেই নয়, আপনারা এখানে যখন আসবেন, আল্লাহর রহমতে আসার পরে কিন্তু আপনারা চেষ্টা করবেন যে নিজেকে যাতে করে কোনো প্রকার আপনারা কোনো ক্রাইম, কোনো অপরাধের সাথে যেন জড়িত না হন, সে বিষয়টি খেয়াল রাখবেন। কারণ এখানে যে পরিস্থিতি এখন চলছে সেটি আসলে একটু চিন্তামূলক, আসলে চিন্তায় ফেলে মানুষকে। তো আপনারা চেষ্টা করবেন যেন কোনো ধরনের অপরাধের সাথে যেন যুক্ত না হন। তো সবার জন্য শুভকামনা রইল, ভালো থাকবেন সবাই, দেখা হবে ইনশাল্লাহ অন্য একটি ভিডিওতে আবার। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।